এই দেখো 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 দেখো, এই দেখো স্নোফল হচ্ছে।
এই দেখো, বরফ খাচ্ছ। উড়ি বাবা রে,
হ্যাঁ তাহলে
নিচে দেখো কিছু দেখা যাচ্ছে না। কেমন লাগছে এই বরফে? আর ধুলে কোথায় যাচ্ছে ওই দেখো না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের জাপানে ডে 4। ফার্স্টে টোকিও স্টেশনে যাব, টোকিও স্টেশন থেকে বুলেট ট্রেনে করে যাব Nagano,
তারপর বাসে করে জাপানের সেরা winter destination Hakuba ski resort.
আমরা নাগানোতে নামছি, আর নামার আগেই দেখছি স্নোফল শুরু হয়েছে।
নাগাঁওতেই শুরু হয়ে গেছে।
নাগানোর মানে নিচেতে পাহাড়ের ওপরে তো, তাহলে আর জানি না ঠান্ডায় কি হবে। এই দেখো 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 দেখো, এই দেখো স্নোফল হচ্ছে।
এই দেখো,
স্টেশনের লকারে লাগেজ রেখে টিকিট কেটে বাইরে আসতে আসতে স্নোফল বন্ধ হয়ে গেল। একটু একটু এখন পাউডারের মতো ঝরে ঝরে পড়ছে। আকাশও বেশ পরিষ্কার হয়ে গেল। দেখা যাক সারাদিনে আর পাওয়া যায় কিনা। আগের দিন স্নো মাঙ্কি পার্ক যাওয়ার জন্য যেখানে বাস ধরেছিলাম, আজও সেখান থেকেই।
আর এই যে আমরা বাসে উঠে পড়েছি। আর আজকে তো, কাল তো আমরা স্নো মাঙ্কি পার্কে গেলাম, স্নোফল হয়নি। তবে আজকে ওদের লাইভে দেখাচ্ছে যে এখন প্রচণ্ড স্নোফল হচ্ছে।
স্নো মাঙ্কি পার্কের ভিডিও দেখতে আই বাটনে ক্লিক করুন। বাইরের সিনারিটা দেখুন, চোখ দুটো যেন জুড়িয়ে যাচ্ছে। যেমন সুন্দর জলের রং, তেমনি সুন্দর চারদিকের দৃশ্য। বাসে করে কিছু দূর যেতে না যেতেই বরফের রাজ্য শুরু। জাপানে খুব সুন্দর সুন্দর উইন্টার ডেস্টিনেশন থাকলেও সেগুলোর বেশিরভাগ তথ্যই জাপানিজে। এই নিয়ে কোনো ইন্ডিয়ান ভিডিওই আমাদের চোখে পড়লো না। হয়তো আমরাই প্রথম ভিডিও বানাচ্ছি, তাই চেষ্টা করব যতটা সম্ভব তথ্য দেওয়ার। যত ওপরের দিকে উঠছি, রাস্তার দুধারের বরফ ততই পুরু হচ্ছে। দেখুন এই জায়গাটা কেমন প্রাচীরের মতো উঁচু হয়ে আছে। চলে এসেছি Hakuba বাস টার্মিনালে, এখান থেকে আবার বাস পাল্টাবো।
কেমন লাগছে?
এখানেও স্নোফল হচ্ছে, তবে আর দাঁড়াবো না, বাস চলে এসেছে, উঠতে হবে। এটা চলে গেলে আবার সেই 1 ঘন্টা পর বাস। রিমোট জায়গায় যাচ্ছি, তাও আবার পাবলিক ট্রান্সপোর্ট নিয়ে, তাই মনে তো একটু ভয় আছে, সাথে টাইমের খেয়ালটাও খুবই সতর্কভাবে রাখতে হচ্ছে। আজকের জন্য ও দুটো জায়গার অপশান আমায় দিয়েছিল, আর আমি এই জায়গাটাকেই চয়েস করেছিলাম, তা এখন মনে হচ্ছে একদম পারফেক্ট চয়েসটাই করেছি। যাক, ফাইনালি পৌঁছে গেছি। আজ আমরা এলাম Hakuba Iwatake mountain ski রিসর্টে। এখানে তো দেখছি 95% মানুষই নিজের গাড়ি নিয়ে এসেছে, তবে সংখ্যায় কম হলেও এই রুটে বাস চলে বলে আমরাও আসতে পেলাম।
আমাদের বাস ফিরে গেল, শাটেল বাস। তো এবার আমরা আগে কাঁটারগুলো পরে নিই।
আমাদের নর্মাল জুতোতেই এবার এই কাঁটাগুলো লাগিয়ে নিই। এগুলো আমরা সিঙ্গাপুর থেকেই কিনে এনেছি। স্নোতে হাঁটার জন্য এই কাঁটা লাগানো খুবই জরুরি। যা শক্ত হয়ে আছে বরফ, তাতে একবার পড়ে গেলে আর রক্ষে নেই। আনন্দ করতে এসে তখন আবার বড় বিপদ হয়ে যাবে।
আর এখন তো আরো একটু জোরে স্নোফল শুরু হয়ে গেছে, কি আনন্দ যে হচ্ছে।
বরফ খাচ্ছ। আমরা চলে এসেছি এখন ইওয়াটাকে গন্ডোলা লিফট নোয়া পয়েন্টে। এইখানে একজন তো নেচেই বেড়াচ্ছে, কথা টথা বলার মতো আর তার অবস্থা নাই। আর বরফ কিন্তু ভালোই পড়ছে,
হ্যাঁ,
বেশ মজা লাগছে এবং বেশ জোরালো বরফ কিন্তু। এই দেখো জোরে পড়তে লেগেছে। তো এইবার দেখায় যে আমি তো কোনোদিন জীবনে স্কি দেখিনি, এই যে স্কিটা করে আসছে লোকজন দেখায় এসে, আর সবাই এখানে স্কিয়ের জিনিসপত্র নিয়ে বসে আছে। আমরা একমাত্র মানুষ। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে ফিনিশিং পয়েন্ট। তো আমরা চলে এসেছি ফিনিশিং পয়েন্টে, একটু সাবধানে থাকতে হবে।
ধাক্কা মেরে দেবে।
এই যে সব স্কি করে আসছে ওই পাহাড়ের ওপর থেকে, জানি না কত দূর কি বোঝা যাচ্ছে,
আমরা দারুণ লাগছে এখন, আর আমি কিছু বলতে পারছি না, আমি শুধু এখন নাচতে চাই এখন।
কত ওপর থেকে যে আসছে সেইটা হয়তো আপনারা বুঝতে পারছেন না।
বাপরে, দেখুন এই 4-5 বছরের বাচ্চাগুলোও স্কি করছে। এদের মা বাবারা তো এই বাচ্চাগুলোকে নিশ্চিন্তেই ছেড়ে দিয়েছে, তবে আমাদের দেখে যেন গা শিউরে উঠছে। যাই হোক, এই সামনের দোকানটাতে স্কিয়ের জিনিসপত্র ভাড়ায় পাওয়া যাচ্ছে, তবে আমরা তো ওসব পারিই না। নিচে তো বেশ কিছুক্ষণ সময় কাটালাম, আর আমাদের গন্ডোলার টিকিটও কাটা হয়ে গেছে। এবার ওই পাহাড়ের ওপরে উঠবো, মানে যেখান থেকে সবাই স্কি করে নামছে।
কি স্পিড রে বাবা।
এই যে রাইড শুরু হয়ে গেছে আমাদের। আর
ওয়াও!
দেখো পিছনটা, এই যে আমরা আমাদের স্টেশনটাকে ফেলে চলে এলাম। এই জিনিসটারই বউ, আমার বউ ভিডিও দেখেছিল, দিয়ে বললো কাল যাব। একবারে শেষ মুহূর্তে ঠিক হয়েছে, কেউ বিশ্বাস করবে না কিন্তু
হ্যাঁ, আর কি দারুণ স্নোফল হচ্ছে, অসাধারণ।
সব।
আমি সত্যি বলো, আমি কত ভয় পাই গন্ডোলাতে।
হ্যাঁ হ্যাঁ
ওই লঙ্কাউইতে মনে আছে কি করছিলাম ভয়ে?
হ্যাঁ, দেখো সব স্কিইং করে আসছে লোকজন, নিচে দেখা যাচ্ছে। খুব সুন্দর। 7 মিনিট লাগবে আমাদের পুরো ওপরে যেতে।
ও
আর এই যে দৃশ্যটা যা সুন্দর লাগছে, যত সুন্দর নিচের দিকটা, মানে কোন ধারটা তাকাবো আর কোন ধারটা বাদ দেবো।
সত্যি আমি এই জিনিসটা মানে আগে ছোটবেলায় দেখতাম, সত্যি সুইজারল্যান্ডের জন্য ভাবতাম এত সুন্দর। জাপানে এসে আমাদের একসাথে প্রথম বরফ দেখার এক্সপিরিয়েন্স এখনো অব্দি।
এই যে দেখো দূর থেকে একবারে চারধারে সব বরফে ঢেকে আছে, মানে এই যে নিচেটা পুরো বরফে সব ঢাকা।
উরি বা, কি দারুণ লাগছে ভাই।
মানে আমরা আস্তে আস্তে আরো উপরে চলে যাচ্ছি। যারা গন্ডোলায় ছিল প্রথমে, তো
ওয়াও!
সত্যি স্কি রিসর্টে এসে আমার বইয়ের আইডিয়াটা কিন্তু মেনে নিয়ে ভালোই করা হয়েছে, বেশ মজা লাগছে।
না দারুণ। বলো, এই সৌন্দর্যের কাছে কি, কাল তো বরফ দিয়ে অনেক হাঁটলাম, মানে এইটা একদম অসাধারণ, অসাধারণ।
দূরে দূরে গুলো সব আবছা হয়ে যাচ্ছে যেহেতু বরফ পড়ছে। বাপরে কত ওপরে দেখো, আমরা যে কত কত ওপরে।
আর অন্য সময় আমি খুব ভয় পাই গন্ডোলা রাইডে, কিন্তু আজকে আমার
আজ একবারে আনন্দের চোটে নেচে বেড়াচ্ছে, সেই ভয়টা মানে অতটা ধরা পড়ছে না।
না, এখন তো হাইট বেশ অনেকটাই হয়েছে না।
এই যে হ্যাঁ প্রচুর। এই যে আমরা
এই যে
আর মানে এমন বরফ পড়ছে আর দেখাই যাচ্ছে না।
হ্যাঁ
মানুষজন স্নো করতে করতে, স্কি করতে করতে যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ
সত্যি আমরা গরমের দেশের লোক, বরফ নিয়ে একটা মানে মনে আছে নয় ফ্যাসিনেশন।
হ্যাঁ হুম।
কি হাসি কুদুলির অনেকটা 7 মিনিট। উড়ি বাপরে, দেখো পাহাড়ের গা বেয়ে
বাপরে ভগবান,
ভগবান।
প্রকৃতির যে কত রূপ সত্যি, যতই দেখছি ততই অবাক হচ্ছি।
এইবার আমরা মনে হচ্ছে পৌঁছেছি।
হ্যাঁ
এই ধারে সব কি করছে, ওই যে গন্ডোলা স্টেশন, এটা হচ্ছে টপ পয়েন্ট গন্ডোলা, যেখান থেকে আমরা নামলাম।
তো চারিধারে মানুষজন স্কি করছে, বাচ্চা হোক বা বুড়ো। তবে আমরা একটু ঘুরে দেখব, ভেতরে একটা ক্যাফে আছে তার ভিউ দেখব, লোকজন স্কি কি করছে দেখব। এই যে এইখান থেকে উড়ি বাবা রে,
হ্যাঁ তাহলে হ্যাঁ, পাগলের পাগলামি এগুলো।
নিচে দেখো কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, আরে খেলা একটা সার,
ছোট বাচ্চাগুলো কি করে করছে গো ভগবান গো, হয়তো পড়েছে দরাম করে।
ভগবান ভগবান। এই দেখো,
আমাদেরকে আবার পেছন থেকে
না না, এই যে এখান থেকে দেখি, আমরা বেশি দূর যাব না। এই যে লোকগুলো বসে আছে এতটা যায়, ঠিক আছে। কেমন লাগছে?
দারুণ লাগছে।
আলো কত দূর কি আসছে, কোনটা কি আসছে কিছুই জানি না।
বোধহয় ভিডিওটা আলো বোধহয় সেরকম আসছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সে অসুবিধা নাই, আনন্দটা তো আসছে, কারণ অন্ধকার অন্ধকার হয়ে আছে তো। কেমন লাগছে এই বরফে? বরফের মাঝে,
এই যে আমরা দুজন
বরফে একবারে ঠান্ডাতে পাগল পাগল অবস্থা। আলো প্রচুর বাড়িয়ে দিচ্ছি যাতে দেখা যায়। তো জানি না আমাদের কেমন ভূতের মতো দেখাচ্ছে না মানুষের মতো।
একটু ঘুরে
আর এই যে যত সময় বাড়ছে তত বরফ আস্তে আস্তে বাড়ছে, চারিধারে বরফ আর বরফ।
এই ধারে ইয়ে চোখ ধাঁধিয়ে যাচ্ছে।
এই যে সেরকম কিছুই দেখা যাচ্ছে না।
আধ ঘন্টার মধ্যেই দেখুন কেমন আবহাওয়া পাল্টে রোদ উঠে গেল। কিছুক্ষণ আগেই তো এত স্নোফল হচ্ছিল, চারদিকে কিচ্ছু দেখা যাচ্ছিল না। তা যাক, এখন চারপাশ রোদের ছটায় একেবারে ঝকঝক করছে। আমরা তো স্কি করব না, তাই ওখান থেকে এগিয়ে চললাম ভিউ পয়েন্টের দিকে। চলুন দেখি ওখানে কি আছে।
এরা যে দোলাদুলি করে জীবনে সেরা আনন্দ পেয়ে গেল গো। আর দুলে কোথায় যাচ্ছে ওই দেখুন, একবারে পুরো ফাঁকা, পড়লে আর ফিরিয়ে আনার কিছু নাই। তো এইরকম সুইং আজকাল মানে সব জায়গাতে চালু হয়েছে, ইন্দোনেশিয়া, বালি।
সামনের পাহাড়গুলোর গা থেকে মেঘ প্রায় সরে গেছে, আশা করি আর কিছুক্ষণের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে। সামনেই দেখুন একটা হলুদ রঙের বোর্ড আছে, ওখান থেকেও স্কি করা যাচ্ছে।
তবে দেখুন লেখা আছে এক্সপার্ট অনলি, তাই ভিড় একেবারেই নেই। যারা এ বিষয়ে খুব পারদর্শী তারাই কেবল এখান থেকে করতে পারবে। হয়তো এই রাস্তাটা আরও দুর্গম। ওই ওপরে ক্যাফেটা, এবার ওখানেই যাই। বেশ অনেকক্ষণ ঠান্ডায় ঘোরাঘুরি করে হাত পা সব অসাড় লাগছে। একটু গরম গরম কিছু খেতে খেতে ভিউটা এনজয় করা যাবে।
बर्फीला रास्ते में चल पड़े हैं हम।
हम लोग जा रहे हैं, भूल भाल हिंदी बोल रहे।
चलो, रास्ता अच्छा है, मजा आ रहा है।
ও বাবা, ওখানে আবার কিসের ভিড় দেখি তো। ও, এখানে একটা ইগলু বানিয়েছে, আর সেটার মধ্যে সবাই ঢুকে ঢুকে ফটোও তুলছে।
এই যে এবার ইগলুতে একজন ঢুকে পড়ছে। ওই যে হট চকোলেট ল্যাটে। আর এইটা দেখে আসি কি আছে নাকি। ও, এইটা হচ্ছে টয়লেট আর এইটা হচ্ছে ক্যাফে। চলুন দেখা যাক কি কি খাবার আছে নাকি বন্ধুরা।
এই কুকিজগুলো সব দেখতে এত সুন্দর লাগছে, তবে দামটা একটু বেশি। আমি একটা কুকিজ নিলাম, তার দাম 300 টাকা। তবে পাহাড়ের এত ওপরে খাবার পাওয়া যাচ্ছে, এটাই অনেক।
সবাই বলে ঘুঁটে নাকি শুধু আমাদের দেশে, একটু জাপানিজ ঘুঁটেগুলো দেখায়। এই দেখুন,
এই যে এক একটা ঘুঁটে, এদের ঘুঁটে আবার বিভিন্ন রঙের হয়। এই একটা ঘুঁটে, এই যে।
আর ঘুঁটে কিরকম দামে বিক্রি হচ্ছে, এক একটা ঘুঁটের দাম ভারতীয় টাকায় 260। ওকে, 260 টাকার ঘুঁটে। যারা ঘুঁটে করছেন দেখে রাখুন দাম, এর চেয়ে কমে বেচবেন না।
এবার প্রচন্ড ঠান্ডা লাগছে আর খিদেও পেয়েছে, সেই কোন ভোর থেকে বেরিয়েছি, আর এই বরফে এসে আমার আবার খিদে একটু বেশি ঘন ঘন পাচ্ছে, জানি না কেন। তো আমরা এখানে অর্ডার করেছি একটা এগ ক্রোসান স্যান্ডউইচ, তার সাথে হট চকলেট আর একটা সুন্দর দেখতে কুকিজ।
ভিতরেও বসার জায়গা আছে, তবে আমরা এই বাইরেই বসবো। যদিও প্রচণ্ড ঠান্ডা, তবে এত সুন্দর ভিউ তো আর ডেলি ডেলি দেখতে পাবো না। কিছুক্ষণ আগে ক্যাফের সামনের করিডোরটায় একজন এত জোরে পড়লো যে সে কিছুক্ষণ উঠতেই পারছিল না।
কেমন?
এটা চকলেট ফ্লেভার যেমন হয় চকলেট,
হ্যাঁ, মানে ভালোই, গরমে বেশ আরাম।
আর একটু গরম থাকলে আরো ভালো হতো।
চলো,
এত সুন্দর জায়গা ছেড়ে যেতে তো ইচ্ছেই করছে না। কিভাবে যে চোখের পলকে 4টে ঘন্টা কেটে গেল বোঝা গেল না। নিচে গন্ডোলার টিকিট কাউন্টারে ফেরার বাসের টাইম টেবিলটা আগেই জেনে নিয়েছিলাম। ওনারাই বলেছিলেন বাস মিস করলে প্রচুর ভাড়া দিয়ে ট্যাক্সি করে ফিরতে হবে। এখন 2:10 বাজলো, এবার ধীরে সুস্থে এগোই, তাহলে 3টের বাসটা আমরা ধরতে পারবো। গন্ডোলায় করে যখন উঠে এলাম তখন চারিদিক মেঘে ঢাকা থাকায় এই নিচটার কিচ্ছু দেখা যাচ্ছিল না। এখন আকাশ পরিষ্কার, তাই চারিধার স্পষ্ট দেখা যাচ্ছে। আর দূরের পর্বতমালাটা দেখুন, যেমন ড্রোন শটে হিমালয় পর্বতমালাকে দেখা যায় ঠিক তেমনটাই। আর আমার মনে হচ্ছে ওই শ্বেত শুভ্র পাহাড়ের কোনো একটা চূড়াতেই আমাদের মহাদেব আছেন।
অবশেষে এই স্নো রিসর্টকে টাটা বলে আমরা এবার ফেরত যাবো। যেতে যেতেও সুন্দর দৃশ্য দেখবো। 2, thank you. প্রথমটা একটু হুড়ুম করে শুরু করে।
হ্যাঁ,
এই যে পুরো ভ্যালিটায় দেখা যাচ্ছে। আমরা যখন এসছিলাম তখন
ওয়াও, এই দিকটা দেখো, এই দিকটা,
বাপরে,
এই দিকের পাহাড়টা বেশি আর কি বরফ ইয়ে তো দিয়ে দেখো, ফাঁকা হোক গাছটা দিয়ে দেখতে পাবে।
হ্যাঁ এই যে দারুণ দেখতে। আরো স্নো রিসর্ট আছে, সেগুলোও দেখা যাচ্ছে দূরে। ওই যে দূরে দূরে সব নানা রকম স্নো রিসর্ট, তাদের নানা রকম হোটেল। খুব সুন্দর রাস্তা। এই যে নিচে দেখো সবাই স্কি করে করে কি করেছে রাস্তাগুলো।
সব দাগ দাগ দাগ।
আর এই ধারটা দেখো, আরো স্নো রিসর্ট আছে এই ধারে দেখা যাচ্ছে।
হ্যাঁ
ওই যে ওপরে রোপওয়ে, আর এই যে আমাদের রোপওয়েটা, আমরা এটা থেকে এলাম। এই ধারে ভিউটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ, এটা সবচেয়ে সুন্দর।
আর ওই স্লোপ বেয়ে বেয়ে কতজন আসছে, এই দেখো সব পড়ছে ধরাম ধুরুম করে এখানে।
এটা কি করছো?
লাভ করছি।
ছুড়ে দাও।
দাঁড়াও একটু ভালো করে। বাবা যদি ধস ছেড়ে যায়। এই দেখো কেমন সুন্দর একটা হার্ট শেপ করেছি তোমার জন্য।
ও দারুণ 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 লাগছে, একবারে পুরো হাটের মতো।
দেখো কেমন করেছি। নাও, এটা তোমার জন্য।
Thank you.
এখানে তো আমরা বেশ অনেকটা সময় কাটালাম, আর সেই স্বপ্ন রাজ্যের মতো সময় কাটালাম যাকে বলে। এত সুন্দর চারিদিকের দৃশ্য, মানে সত্যি এ ভোলার মতো নয়। জানি না আর কখনো এরকম সুন্দর কখনো কোনো জায়গায় যাওয়ার সুযোগ হবে কিনা।
হবে হবে, অবশ্যই হবে।
হ্যাঁ, তো মানে দারুণ লাগলো, দারুণ, মানে চোখ যেন সরানোই যায় না ওই রোপওয়ে থেকে, মানে ওই গন্ডোলা রাইড থেকে যখন ওই নিচেটাকে দেখছিলাম, তার যে কি রূপ চারিদিকটা।
আর
আর আবহাওয়াটা আজকে সত্যি, আবহাওয়ার আমরা প্রতিটা রূপ আজকে দেখলাম। পাহাড়ে এলাম যখন প্রথমে প্রচণ্ড বেশ হালকা হালকা স্নোফল থেকে একটু জোরে স্নোফল হলো, সেটাকে আমরা খুব ভালোভাবে আনন্দ করলাম, যেহেতু আমাদের প্রথম স্নোফল দেখা। হ্যাঁ, তারপরে ওপরে গেলাম, ওপরে থেকে যখন নিচের ভিউটা একরকম মানে মেঘলা দেখলাম একবার, আবার কিছুক্ষণ পর রোদ হলো, সেইটার আবার যে একদম চারিদিক ঝকঝক করছে সেই একটা রূপ, মানে এক কথায় মানে অনবদ্য যাকে বলে।
আজকে হ্যাঁ।
মানে আজকের দিনটা সত্যি খুবই ভালো একটা।
এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এখানেই শেষ করলাম। আমরা তো দারুণ মজা আনন্দ করে সময়টা কাটালাম, তবে আপনাদের ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি হাজির হব সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে। Bye bye.